এই হাসপাতালে ডক্টর রিহান এবং ডক্টর হ্যারি এর মধ্যে প্রতিযোগিতা হয়। তাদের দুই শিশু সার্জারি করতে হবে, যে জিতবে সেই এই হাসপাতালে থাকতে পারবে। এখানে একজন ডক্টর আছে যার নাম রিয়া। সে আগে ডক্টর হ্যারির গার্লফ্রেন্ড ছিল, কিন্তু এখন ডক্টর হ্যারির টিমে যোগ দেয়, কারণ হ্যারি তার যোগ্য না মনে করে তার টিম থেকে বের করে দিয়েছিল। কিন্তু রেহান তার একজন ভালো ডক্টর মনে করে। এখানে বাচ্চাদের অপারেশনের প্রস্তুতি চলছিল, তখনই রেহানের কাছে তার একজন বন্ধুর ফোন আসে।
সে জানায় যে রেহানের গার্লফ্রেন্ড জিয়াকে কেউ মারতে চলেছে। তখনই রেহান অপারেশন ফেলে চলে যেতে চায়, কিন্তু রিয়া তাকে ধরে ফেলে এবং জোর করে তাকে বাচ্চাদের সামনে নিয়ে আসে। সে বলে, তুমি যদি যাও তাহলে ওরা মারা যাবে। এরপর ডক্টর হ্যারি এবং ডক্টর রিহান বাচ্চাদের অপারেশন শুরু করে। সব ডক্টরদের নজর ছিল এই অপারেশনের ওপর। অপারেশনের সময় রিহানের কারণে বাচ্চার শ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু রিহান তাকে আরেকটা সুযোগ দেয়। তবে সময় কম থাকায় শেষ পর্যন্ত ডক্টর হ্যারি সেই প্রতিযোগিতায় জিতে যায়। রিহান ওই বাচ্চাটির জীবন বাঁচাতে সক্ষম হয়, কিন্তু হেরে যাওয়ার কারণে হাসপাতালের চেয়ারম্যান তাকে সাসপেন্ড করবার আদেশ দেয়। ঠিক তখনই হ্যারির করা অপারেশনের বাচ্চাটির অবস্থা খারাপ হতে শুরু করে। তাহলে কি রেহান হেরে গিয়েও জিতবে? জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।